দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো, আপনার ভিডিওটা টানবেন না, অনেক ভালো মানের কবুতর দেখাবো, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন। প্রথমে এক এক পেয়ার কবুতর টেডি কবুতর দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের বেবি, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন। অসাধারণ বেবি আজকেরা পনেরোশো টাকা বেবি দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার বেবি, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ধৈর্য সহকারে আপনার ভিডিওটা টানবেন না, অনেক ভালো মানের কবুতর দেখাবো, পনেরোশো টাকা বেবি দেখাচ্ছি। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, এটাও ওমান ব্লাড লাইনের, আপনার নিতে পারবেন দামাদামির অপশনে, ফিক্সড রেট পনেরোশো টাকা বেবি। আপনার স্ক্রিনশট দিবেন, অনেক ভালো মানের কবুতর ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা বেবি অসাধারণ ভিউয়ার্স। আপনারা দেখেন বেবির স্ট্যান্ডিং গেট আপ দেখেন অসাধারণ, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, স্ক্রিনশট দিবেন আপনারা ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে টেডি একশো আঠাশের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। একশো আঠাশের বেবি, অসাধারণ বেবি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের, অনলি দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, দুই হাজার টাকা একদম। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে জানেন মাশাআল্লাহ। ভিউয়ার্স অসাধারণ বেবি একশো আঠাশ, দামাদামি কোনো অপশন নাই, অনলি দুই হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই হাজার টাকা বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ বেবি, আপনি অনলি দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড রেট দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন বেবি। দেখেন চমৎকার ব্লাড লাইনের বেবি মাশাআল্লাহ। ভিউয়ার্স একটা টেডি একশো আঠাশের তিন ফেদারের একটা নর আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারবেন যোগাযোগ করে অবশ্যই। আর এই নটটার দাম পড়বে প্রাইস, দামাদামি কোনো অপশন নাই, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি মাশাআল্লাহ আপনি দেখেন চোখের রিংটা দেখাই দেবো, টেডি একশো আঠাশের, দামাদামির কোনো অপশনে অনলি দুই হাজার টাকা পড়বে, ডাইরেক্ট র ব্লাড লাইনে। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ। টেডি একশো আঠাশের ভিউয়ার্স নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন। টেডি একশো আঠাশ, এটা হচ্ছে তিন ফেদারের, সম্ভবত নর হবে ভিউয়ার্স, তারপর আপনি নেবেন। ভিউয়ার্স এর ফেদারটা দেখেন চমৎকার মাশাআল্লাহ, ফেদারটা না দেখলে বুঝতে পারবেন না। আর চোখের রিংটা আমি দেখাচ্ছি, টেডি একশো আঠাশের ডাইরেক্ট রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, যেহেতু সিঙ্গেল নর হবে এটা, আপনারা দুই হাজার টাকা দিবেন মাশাআল্লাহ। চমৎকার ঠোঁটটা দেখেন, অসাধারণ ঠোঁট, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন টেডি একশো আঠাশের। আবারও দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের নর, যেহেতু নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার নরটা ক্রয় করবেন, সিঙ্গেল নর যেহেতু।
ভিউয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশের নিউ অর্ডার কবুতর দেখাচ্ছি আপনাদের, আপনারা আবার দেখবেন। টেডি একশো আঠাশ, মাশাল্লাহ স্টানিং দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ টেডি একশো আঠাশ। আমি আবারও বলি, নিউ অর্ডার কবুতর নর্মাদি কনফার্ম, নতুন কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চট আসবে চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশের, আপনারা ক্রয় করবেন নিউ অর্ডার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনারা দেখেন অসাধারণ কবুতর, স্টানিং গেট আপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা ক্রয় করবেন মাশাল্লাহ। টেডি একশো আঠাশের ভিউয়ার্স, ভিউয়ার্স এটার দাম পড়বে প্রাইস আপনাদের জন্য রাখা যাবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। টেডি একশো আঠাশের নিউ অর্ডার কবুতর দিচ্ছি মাশাল্লাহ। আমি চোখের রিংটা দেখাই দেবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। টেডি একশো আঠাশের ডাইরেক্ট নিউ অর্ডার কবুতর, দশ ফেদারের, নয় দশ ফেদারের কবুতর, নর্মাদি কনফার্ম, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস পাচ্ছেন টেডি একশো আঠাশের ভিউয়ার্স। আমি দেখাচ্ছি স্টানিং গেট আপ দেখেন, চমৎকার চোখ দিয়ে চোখের রিং দেখাবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স রিংটা দেখেন চোখের টেডি একশো আঠাশের, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ঠোঁট দেখেন, ঠোঁট একেবারে ক্লিয়ার আছে, টিপও আছে, চট আসবে। আপনাদের দাম পড়বে প্রাইস তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাচ্ছি, নটটাও দেখাচ্ছি মাশাল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে মায়া কবুতরের চোখটা দেখেন, টেডি একশো আঠাশের টিপ দেখেন, কালারিং, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট তিন হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ গেট আপ। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনাদের দেওয়া যাবে। পাকিস্তানি ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না, তিন হাজার টাকা প্রাইস পড়বে মাশাল্লাহ। কবুতর টেডি কবুতর অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স অনেকদিন পরে ডাবলা হাতে পেলাম, এই ডাবলার রেজাল্টও আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবলা ক্রয় করুন বেবি, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, পনেরোশো টাকা বেবি। যে বেবি দেখাচ্ছি অসাধারণ বেবি, অনেকদিন পরেই ডাবালা বেবি দেখাচ্ছি ভিউয়ার্স। আপনার ধৈর্য সহকারে ডাবালা কবুতর ক্রয় করবেন, অনলি অনলি দাম পড়বে পনেরোশো টাকা। আমি আবারও বলি পনেরোশো টাকা পাচ্ছেন ডাবালা বেবি, চমৎকার ব্লাড লাইনের চমৎকার বেবি পাচ্ছেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ডাবালা পনেরোশো টাকা ফিক্সড রেট। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনার যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে পনেরোশো টাকা ডাবালা বেবি, দেখেন মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা ডাবালা।
ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি একজোড়া বেবি দেখাচ্ছি, আমি আবারও বলি ভিউয়ার্সের উদ্দেশ্যে একজোড়া বেবি দেখাচ্ছি, চমৎকার ব্লাড লাইনের বেবি। আর এই বেবি আসলে অনেক কষ্ট হয়, দেখেন একেবারে ফ্রেশ বেবি। এটা হচ্ছে ডাইরেক্ট গলা লালের বেবি। আপনারা যদি যেহেতু নিতে ইচ্ছুক যারা ভিউয়ার্স, আপনারা কোনো দাম বলবেন না, ফিক্সড রেট, দাম পড়বে প্রাইস অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ডাইরেক্ট গলা লালের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ভালোবাসেন, অনলি পনেরোশো টাকা। এটা জিরো ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। আপনারা নিয়ে ফ্লাইং করতে পারবেন, নগদে ফ্লাইং, চমৎকার ওরা চমৎকার বাজি, অনলি পড়বে পনেরোশো টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে আবারও বলি, ডাইরেক্ট র ব্লাড লাইনের গলালালের বেবি অনলি পনেরোশো টাকা। এই আপনারা যারা দ্রুত ফোন দিবেন তারাই অবশ্যই পাবেন, যে আগেই অবশ্যই জামানত দিবেন যে রফিক ভাই টাকা জামানত রাখলাম, গলালাল বেবি জোড়া রেখে দেন, অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ। বেবি জোড়াদের আপনারা একটু দেখাচ্ছি গলালাল বেবি, দেখেন চমৎকার ব্লাড লাইন। ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা দেখছেন, জিরো ফেদারের বেবি পাচ্ছেন গলালাল বেবি মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, দুই পেয়ার বেবি তিন হাজার টাকা আপনি নিতে পারবেন। এক পেয়ার হচ্ছে থার্টি ফাইভ, এক পেয়ার চুহা। যদি কারো লাগে অবশ্যই ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনাদের ইনশাল্লাহ ভালো ডকুমেন্ট পাবেন, চমৎকার ওরা পাবেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে সেক্ষেত্রে তিন হাজার টাকা। ভিউয়ার্স আমি আবারও বলি, এক পেয়ার থার্টি ফাইভ, এক পেয়ার চুহা। যদি আপনাদের নিতে ইচ্ছুক হয় যে ফ্লাইংয়ে হারাবে না, অবশ্যই আপনারা নেবেন, দামাদামির অপশন নাই। তিন হাজার টাকা দুই পেয়ার কবুতর আপনারা ধৈর্য সহকারে নেবেন মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা, চমৎকার কবুতর আপনারা নিশ্চয় নিতে পারবেন। ভিউয়ার্স তিন হাজার টাকা বেবির সাথে আমি একটা টেডি বেবি আপনাদের গিফট করলাম, পাঁচ পিস বেবি। দেখেন পাঁচ পিস বেবি, আমি আবারও বলি এই সুবর্ণ সুযোগ, পাঁচ পিস বেবি, পাঁচ পিস বেবি অনলি প্রাইস পড়বে পাঁচ পিস বেবি অনলি তিন হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি আপনারা তিন হাজার টাকা পাচ্ছেন। ভিউয়ার্স আমি একজোড়া টেডি কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর, মাস্টার মাইন্ডেড মাস্টার পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। আর আমাদের সদ্য বড় ভাই, যেহেতু ফাইটার, সদ্য বড় ভাই একজন বড় ফাইটার ম্যান, আপনার নিঃসন্দেহে তারও কবুতর আছে, তার পায়ে ট্যাগ লাগানো আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, তার পা রিং লাগানো আছে, তার তার লফটেরই কবুতর। আপনারা, আমি নাম বাঙাইলাম না, আপনারা মোবাইলের মাধ্যমে জানিয়ে নেবেন। এই কবুতর প্রাইসটা পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। আপনারা যারা আছেন নিতে ইচ্ছুক, দামাদামির কোনো অপশন নাই। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এত সুন্দর শর্ট গেট আপ স্ট্যান্ডিং, তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স, সীমিত সময়ের জন্য আপনারা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, টেডি একশো আঠাশ, টেডি একচল্লিশ, টেডি সাকি। প্রত্যেকটা কবুতর আমি একটা কথাই বলি, সেটা হচ্ছে টেডি তো টেডি, আপনারা চিনে অবশ্যই জেনে বুঝে কবুতর ক্রয় করবেন। এবং দয়া করে যদি আপনাদের কবুতর গ্রাহক যারা আছেন অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে, আমি প্রত্যেকবারই বলি যে ভাই আপনারা চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন, দেখে শুনে কবুতর ক্রয় করবেন, কবুতর আপনাদের উপহার দেবে। আর এই কবুতরটা প্রাইস পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেখেন আমি আরও কবুতর দেখাবো, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা টানবেন না, দেখতে থাকুন। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, আপনারা দেখেন চমৎকার ব্লাড লাইনের টেডি। যারা আপনি নিতে ইচ্ছুক নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, রানিং পেয়ার মাস্টার পেয়ার কবুতর, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে আপনার ফিক্সড রেট, মাশাল্লাহ ফিক্সড রেট পড়বে চার হাজার টাকা। রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি চার হাজার টাকায় পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। মানুষের মতন দাঁড়াবে দেখেন, চমৎকার ব্লাড লাইনের টেডি, অনলি প্রাইস পড়বে চার হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, অসাধারণ টেডি, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স আজকের মতো ভিডিও শেষ করলাম, আপনাদের অবশ্যই আবার দেখা হবে। ভিউয়ার্স রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।